তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে শাইখের কৃতি শিক্ষার্থীদের কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। প্রথমে তেলাওয়াত করবে আল হাফেজ বশির আহমদ, আল হাফেজ বশির আহমদ, যিনি ইরানে ফার্স্ট হয়েছেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আসছি বিশ্বজয়ী হাফেজদের উস্তাদ, হাফেজদের কারিগর, হাফেজদের আইডল শাইখ নেসার আহমদ আন-নাসিরি হাফিজাহুল্লাহ, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মারকাজুত তাহফিজ বাংলাদেশের। তিনি একজন সফল এই হাফেজদের কারিগর। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা ওনার সাক্ষাতে খুবই ধন্য হয়েছি। বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশের পতাকা যারা বারবার এই উজ্জ্বল করেছেন, তার মধ্যে গত 24 সনে এই হাফেজ আনাস সৌদিতে 123টা দেশকে পিছনে ফেলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানকে উজ্জ্বল করেছে এই হাফেজ আনাস আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। শাইখ এ পর্যন্ত আমাদের বাংলাদেশের সর্বাধিক পুরস্কার প্রাপ্ত বিশ্ব দরবার থেকে কোরআনের মাধ্যমে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মান সম্মানকে উজ্জ্বল করে নিয়ে আসছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে শাইখের কৃতি শিক্ষার্থীদের কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। প্রথমে তেলাওয়াত করবে আল হাফেজ বশির আহমদ, আল হাফেজ বশির আহমদ, যিনি ইরানে ফার্স্ট হয়েছেন আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم. إذ جاء ربه بقلب سليم. إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ أئفكا آلهة دون الله تريدون؟ فما ظنكم برب العالمين؟ فنظر نظرة في النجوم فقال إني سقيم. فتولوا عنه مدبرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চমৎকার তেলাওয়াত আমাদেরকে উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রতিটি শব্দ যেন, প্রতিটি অক্ষর যেন মানে শিশির ঝরা মুক্তা যেন বের হচ্ছে, আলহামদুলিল্লাহ। এমন একটি তেলাওয়াত আমাদের উপহার দিয়েছেন হাফেজ বশির, আলহামদুলিল্লাহ।